আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধু রহমানের কিছু গুরুত্বপূর্ণ প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল্লাহ সাল আলি আসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের সংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন না না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতে থাকে চাই সেটা নবীর সন্তান নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে না কেউ থাম না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং বাঙ্গিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে

যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি খাবি বলছে না ফরমান দুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস তোর জামাই মিলবে খবিস দুই খবিসে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুন্ডুরি ঘর আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান মুসলমান নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টা পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিদিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মৎখোর নেশাকর, জুয়ারি সতক্ষোর হারামখোর সে ফরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে তিরিশ বছর মিশা কথা কয় কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর কখনো কখনো এজন্য তিরিশ বছর মিশা কথা কয় মানসে কথা বলে কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা যায় প্রতিদিন বুঝি নর্তকি দেখে প্রত্যেক বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে এটা কি ধরনের না বলে দয়া করে ফিরতে শিখেন তুবু ইহি আই হাল মিনুন লাল্লা কুমতুফলি হুন